হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ABU BOKOR and PETS। তো আজকে আমার ভিডিও হচ্ছে হেজহগের পালন পদ্ধতি নিয়ে। তো আমি ভিডিওটা একদম সিবানিয়াকে সাজায় নিছি, ধাপে ধাপে দেখবো কোনটা থেকে কোনটা। তো সেটা হচ্ছে হেজহগ কাকে বলে। হেজহগ হচ্ছে আপনার আফ্রিকান দেশের একটা প্রাণী, যার শরীরে আপনার চোখা চোখা কাটা মতন, মানে আমাদের বাংলাদেশে অনেকে চিড়িয়াখানায় সজারু কাটা দেখেন, তো ওইরকমই কাটা জাতীয় একটা প্রাণী, কিন্তু এদের সাইজ আপনার সর্বোচ্চ ছোটোখাটোই হয়, আহ সাত থেকে আট ইঞ্চি লম্বা এরকমই হয়। আপনার খুবই দেখতে খুব সুন্দর লাগে এবং কিউট। এগুলো ট্রেন করতে পারলে হাতে নেওয়া যায়, ওগুলো নিয়ে একটু খেলাধুলা করা যায়। এবং এদের বিশেষত্ব হচ্ছে এরা যখন ভয় পায় তখন পুরো দেহ শুদ্ধই ওদের হয়ে যায়, আপনি চাইলেও এদেরকে খুলতে পারবেন না যদি এরা নিজে থেকে না খুলতে চায়। এরা হচ্ছে হেজহগের ইয়া। আর দ্বিতীয় হচ্ছে হেজহগ আপনার তিন ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে অ্যালবিনো, একটা হচ্ছে চিনামন, একটা হচ্ছে সল্ট এন্ড পেপার। তো আলহামদুলিল্লাহ আমার কাছে তিন জাতেই আছে। আর দ্বিতীয়ত হচ্ছে হেজহগ বাঁচে কতদিন? হেজহগ আপনার সাধারণত ছয় থেকে সাত বছর বাঁচে, যদি আপনার মানে তার দেখাশোনাটা টেক কেয়ারটা যদি বেশি ভালো হয়, ভালোভাবে করতে পারেন, তাহলে তাদের দেড়াইটা দেড় বছর যায়। আর হেজহগের খাবার হচ্ছে আপনার ক্যাট ফুড, আপনার ডগ ফুড, তবে বেশিরভাগ ক্যাট ফুডটাই মানুষ ইউজ করে। তো সেক্ষেত্রে আমি ক্যাট ফুড যেহেতু আমি নিজে ইউজ করি, মিস্টার পেট, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। এবং আমি আমার বড় ভাইয়ের পেট শপ আছে, যে জাকির ভাইয়ের পেট মানচিস বিডি, অনেকেই চিনেন, তো ওখান থেকে আমি যা নিয়ে আসি। জাকির ভাইয়ের সাথে যেদিন যাই একসাথে কথাবার্তা বলি, আলাপ আলোচনা করি, কিছুক্ষণ সময় কাটাই, পরে আসার টাইমে আর কি আমি ওনার থেকে আমার যা যা জিনিস লাগে বা যা যা এক্সকিউজ লাগে আমি ওনার সব থেকেই নিয়ে আসি। তো এ হচ্ছে মিস্টার পেট, আপনারা এটাও খাওয়াতে পারেন। তবে আরও বাবা ইয়াতে আপনার অনেক শপে অনেক ধরনের ক্যাট ফুড পাওয়া যায়, একটু কমে, একটু বেশি দামে, একদম হাই দামে, যে যার ইচ্ছা যেরকম খাওয়াতে পারে, যার সামর্থ্য যেরকম হয়। তবে এটা হচ্ছে আপনার যে ক্যাট ফুড আছে, তারপর হচ্ছে আপনার রিফ্লেক্স আছে, স্মার্ট হার্ট আছে, আরও বিভিন্ন ব্র্যান্ডের আছে। যারা কিনবেন তখন আপনি যাচাই করবেন কোনটার দাম কীরকম, আপনার কোনটা আপনি পোষাইতে পারবেন, ওরকম দামে আপনি কিনবেন। তো এটা হচ্ছে এদের খাবার। তো শুধু খাবার খাওয়ালেই হয় না, তাদের একটা পুটিংয়ের আলাদা বেশি জিনিস আছে, সেগুলো হচ্ছে আপনার বিশেষভাবে আমি আমার সুপার রন্দা খাওয়াই। সাধারণত আমি বেশিরভাগ সুপার রন্দাই খাওয়াই, কারণ সুপার রন্দা আমি নিজেই চাষ করি, আমি নিজে সেল করি। তো এই জন্য আমার সুপার রন্দা বেশি আছে, সেই জন্য আমি সুপার রন্দাই খাওয়াই। অর্থাৎ যাদের সুপার রাম নাই বা যারা সুপার রাম কিনবেন না বা কিনতে পারেন না, এই একটু বেশি দামি হয়ে যায় জিনিসটা, আপনার অনেকটাই দামি, আবার অনেক জায়গায় কমেও পাওয়া যায়। তো সুপার বান না খাওয়ালে আপনারা অনেকে পারেন ফ্যামিলির সাথে থাকলে মুরগির মাংস সিদ্ধ করে তাদেরকে সব অল্প পরিমাণে দিতে পারেন, একদম নরম করে সিদ্ধ করে। তাছাড়া দ্বিতীয় আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে আপনার যারা ক্যাট পালেন তারা জানেন যে এটা কি। এটা হচ্ছে আপনার ক্যাট টেট টিট, সেটা হচ্ছে আপনার এই চিকেনটাই এটা ইন বাইরে থেকে ইম্পোর্টার সিদ্ধ করা। এরখানে আপনার একদম সম্পূর্ণ সব কিছু লিস্ট করা থাকে, আপনি শুধু এটা ছিঁড়ে আপনার পেস্টকে দিবেন। তো যারা সুপারবান না দিতে পারেন, সরাসরি মুরগির মাংস দিবেন সিদ্ধ করে, অথবা না পারলে আপনার আশেপাশে কোনো পেট শপ থাকলে সেখান থেকে আপনি ক্যাট টিটটা কিনে সেটা আপনি তাদেরকে দিতে পারেন। তো এখানে হচ্ছে আপনার তাদের মানে কীরকম ওয়েদারে রাখতে হয় বা তাদের কীরকম আবহাওয়া রাখতে হয়, সেটা হচ্ছে আপনার তাদের চব্বিশ থেকে তিরিশ পর্যন্ত আবহাওয়াটা এটা একটা ভালো আবহাওয়া। তবে তিরিশ থেকে বত্রিশ পর্যন্ত তারা থাকে, কিন্তু বত্রিশের উপরে হয়ে গেলে বা তিরিশের উপরে উচিত যে তিরিশের উপরেও যখন ওয়েদারটা থাকে গরম, তখন তাদেরকে ফ্যানে বা ঠান্ডা বাতাসে রাখা উচিত, বা যেখানে আপনি পারবেন ওইখানে একটা ফ্যান সেট করা উচিত। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার তাদের সেট আপটা কীরকম হবে। সেট আপটা হচ্ছে আপনার যদি আপনি প্যারেন্টস পালতে চান, জোড়া রাখতে চাইলে আপনার একটা আশি লিটারের কার্গো বক্স প্রয়োজন। আশি লিটারের কার্গো বক্স তাদের জন্য একটা পারফেক্ট মানে জায়গা, তাদের পারফেক্ট সেট আপ। আর যদি আপনি শুধু সিঙ্গেল সিঙ্গেল এদের ব্রিডিং প্রসেসিং যখন করতে হবে তখন এগুলো সিঙ্গেল সিঙ্গেল রাখতে হবে। শুধু মেল আপনি পঞ্চাশ লিটারে রাখতে পারবেন, আর ফিমেলটা যখন প্রেগনেন্ট থাকবে, বাচ্চা দেবে, বাচ্চাও বেশি হবে, তো সেক্ষেত্রে তাদেরকে আশি লিটারে রাখাটা বেটার। এবং তাদের সেটাদের মধ্যে আপনি যে সেটআপই রাখেন, এরকম কার্গো বক্স বা আমার এরকম উপরে আছে বড় একটা সেট আপ, এগুলো হচ্ছে দেখার সৌন্দর্য। যারা যেরকম মানে খরচ করতে পারে সেরকম সৌন্দর্য বাড়াতে পারে। এরকম সেটআপে রাখলেও আপনার তারা একটু অন্ধকারে বা লুকায় থাকতে পছন্দ করে। তো সেই জন্যে মাস্টলি যেটা দিতেই হবে সেটা হচ্ছে আপনার ব্রিডিং বক্স, পাখির ব্রিডিং বক্স এটা আপনার দিতেই হবে, কারণ এগুলোতে তারা লুকা থাকবো বা একটু অন্ধকারে থাকতে তারা পছন্দ করে। দিয়ে এটা হচ্ছে আপনার সেট আপ। আর এরপরে হচ্ছে আপনার তারা অ্যাডাল্ট হয় কত দিনে? তারা অ্যাডাল্ট হয় সাধারণত পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়সে, পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স লাগে তাদের অ্যাডাল্ট হতে। আর ব্রিডিং প্রসেসিংটা হচ্ছে আপনার তারা পাঁচ সাড়ে পাঁচ মাস বা পাঁচ মাস বয়সে যখন ব্রিডিং প্রসেসিংয়ে আসবে, তখন মেলটা আপনার বেশি বেশি ডাকাডাকি করবে, ফিমেলের চারপাশে ঘুরবে এবং তাদের ব্রিডিংটা অনেকে সরাসরি চোখে দেখতে পারে, আবার অনেকে দেখতে পারে না। অনেক সময় মানে তাদের না দেখাতেই হয়ে যায় ব্রিডিংটা। তো একটা ফিমেল মেল একটা ফিমেলের সাথে এক বা একসাথে রাখলেই ব্রিডিং হয়ে যায়। দ্রুত হচ্ছে আপনি মেলটা রাখতে পারবেন কতদিন ফিমেলের সাথে? আপনার ফিমেলটা বাচ্চা দেওয়ার এক সপ্তাহ বা দশ দিন আগে এটা আলাদা করে দেওয়া সবচেয়ে ভালো, অথবা বেশি ভালো হয় যদি আপনার স্পেস ভালো থাকে তাহলে মিটিং এক সপ্তাহ মিটিংয়ের জন্য রেখে তারপর মেলটা আলাদা করে দেওয়া। কারণ তারা রোডিং প্রজাতির প্রাণী, তারা এবং হ্যামস্টার বাচ্চা দিলে তাদের প্রোটিনের ঘাটতি হলে বা তাদেরকে যদি আপনি মানে যারা বেশি বেশি যা দেখাদেখি করেন বা তাদেরকে আপনার প্রাইভেসিটা মনে না হয় তাদের, তাহলে তারা তাদের বাচ্চা নিজে খেয়ে ফেলে। তো সেই জন্য যখন তারা বাচ্চা দিকে প্রেগনেন্ট হবে তখন তাদেরকে একটু লুকায় রাখার চেষ্টা করবেন, একটু ঢাইকে ঢুকায় রাখার চেষ্টা করবেন এবং বাতাস দিবেন যথেষ্ট পরিমাণ বাতাস যেন তাদের ইয়াতে থাকে, সেটাতে থাকে। কারণ যখন তারা প্রেগনেন্ট থাকে তখন প্রেগনেন্টের যে একটা অবস্থা, ওইটা একমাত্র যারা মানে মহিলারা ছাড়া এটা পুরুষরা সাধারণত বুঝতে পারে না তাদের কষ্টটা। তো এই জন্য যখন তারা প্রেগনেন্ট থাকে তখন তাদেরকে বাতাসটা বেশি দিবেন যেন তাদের ওয়েদার তাদের ওয়েদারটা বেশি ঠান্ডা থাকে। এটা হচ্ছে আপনার ব্রিডিং প্রসেসিং। এরপরে হচ্ছে আপনার প্রেগনেন্ট কতদিন থাকে? হেজহগ সাধারণত সাতত্রিশ দিন প্রেগনেন্ট থাকে। সাতত্রিশ দিন পরে আপনার তারা বাচ্চা দেয়। আবার বাচ্চা কয়টা দেয়? বাচ্চা দেয় আপনার যখন প্রথম ব্রিডিং করে পাঁচ মাস ছয় মাস বয়সে, তখন বাচ্চা দুই পিস, এক পিস বা তিন পিসও দিতে পারে। অনেক সময় বাচ্চা সম্পূর্ণ সার্ভ করতে পারে, অনেক সময় বাচ্চা মরে যেতে পারে অথবা খেয়ে ফেলতে পারে। তাদের প্রথম বাচ্চা ওইটা, এই জন্য। তারপরে আপনার ওদের বয়সটা যত বেশি বাড়বে, এক বছর এক বছরের উপরে আট মাস নয় মাস হবে যখন, তখন তারা বাচ্চা দিবে তিনটা চারটা এবং সর্বোচ্চ সাতটা বাচ্চা আমি দেখছি। ওই সাতটা বাচ্চা দিলে অনেক সময় একটা দুটা মিস্টেক হয়, আবার অনেক সময় সার্ভাইভ করতে পারে যদি মা হেলদি থাকে বেশি বা টেক কেয়ার যদি ভালো লাগে করা হয়। এবং যখন তারা বাচ্চা দিবে তখন তাদেরকে একটু মানে বিরক্ত কম করতে হবে এবং একটু আড়াল থেকে দেখতে হবে যে বাচ্চাগুলোকে দিয়ে ঠিক মতো দুধ খাওয়াচ্ছে কিনা। আপনার বাচ্চার চোখ ফুটে কত দিনে? বাচ্চার চোখ পনেরো থেকে বিশ দিনে ফুটে। আর এই যে বিশ দিনে যে চোখটা ফুটবে, আপনি একদিন থেকে বিশ দিন পর্যন্ত ভুলেও বাচ্চা হাত লাগানো যাবে না। যদি কোনো সমস্যাও হয়, কোনো কিছু হয়, তাহলে অন্য কিছুর মাধ্যমে চামিচ বা আপনার এই যে ক্যাটের যেরকম জিনিসগুলো থাকে ক্যাটের লিটার পরিষ্কার করার জন্য, বা আমরা এগুলো ইউজ করি তাদেরকে ধরার জন্য, কারণ তাদেরকে সরাসরি হাতে ধরা যায় না, এই দিয়ে মাধ্যমে আমরা এইখান থেকে এখানে নেই, কারণ তাদের শরীরে কাঁটাটা বেশি। যখন তারা টেম কম থাকে, আপনার ফুল টেম থাকলেও প্রথমত তাদের ধরতে গেলে একটু পুরোপুরি বের হয়ে যায়।
তখন হচ্ছে আপনার বাচ্চাগুলো ধরা ঠিক না, বাচ্চা আপনি বিশ দিন পরে যা ধরতে পারবেন। এরা কিছু বাচ্চা ধরেন তাদের একটা ঘ্রাণ শক্তি বেশি, তার কারণ তারা ঘ্রাণের কারণে বাচ্চাকে আর দুধ খাওয়ায় না, যেহেতু আপনার হাত লাগছে। বাচ্চা ধরলে আপনি বিশ দিন পরে বাচ্চা ধরবেন। তারপর হচ্ছে বাচ্চা নিজে নিজে খাওয়া শিখে আপনার এক মাস বা চল্লিশ দিন যখন হয়ে যায় তখন বাচ্চা নিজে নিজে খেয়ে খাওয়া শিখে। এবং বাচ্চা যতদিন নিজে নিজে খায়, খাওয়ার পরে আপনার বাচ্চাগুলা নিজে নিজে খাবে, আপনি আপনার মানে সবচেয়ে বেশি বাবু হয় মার সাথে যতদিন রাখবেন, মার থেকে দুধ পাইলে ওটা প্রোটিনটা একটু বেশি বেশি হয় বা তাদের গ্রোথটা একটু বেশি ভালো হয়। সেক্ষেত্রে আপনারা দুই মাস মার সাথে রাখতে পারেন, দুই মাস বা পঞ্চাশ দিন, অথবা বাচ্চা মানে চোখ ফোটার দশ থেকে পনেরো দিন পরে আপনি এটা মার থেকে আলাদা করতে পারেন। কিন্তু যদি দেখেন যে খাওয়া দাওয়া খাচ্ছে তাহলে ঠিক আছে, আর যদি খাওয়া দাওয়া একটু সমস্যা হয় তাহলে মার সাথে দেওয়াটা ভালো। তারপরে আপনি যখন বাচ্চাটা আলাদা করবেন দ্বিতীয়বার আবার ব্রিডিংয়ে দেওয়ার জন্য মিনিমাম আপনাকে হেজহগটাকে এক মাস রেস্টে রাখতে হবে, তা নাহলে আপনি হেজহগ মারা যেতে পারে পরবর্তীতে বাচ্চা দেওয়ার সময় অথবা মিটিংয়ে। তখন আপনি মানে আফসোস করবেন, তখন আর কিছু করার নেই। কিন্তু আপনি একটা মাস আপনি রেস্টে রাখলে তখন তাদের যে প্রোটিনের ঘাটতিটা হচ্ছে, যে একটা শরীরের দুর্বলতা ছিল ওইটা কাটা উঠলে তখন আবার আপনি নতুন করে ব্রিডিংয়ে দিতে পারেন। এবারে হচ্ছে আপনার মেল এবং ফিমেল চিনার যে পার্থক্যটা, মেল ফিমেল চিনবেন কিভাবে? যারা নতুন তাদেরকে দেখে আমরা মানে দেখায় দিব, এবং যারা আগে থেকে পারেন তারা দেখলে চিনতে পারেন যে কোনটা মেল কোনটা ফিমেল। এখন আমরা মেল কোনটা ফিমেল কোনটা কীভাবে চিনতে হয় সেটা দেখাবো। সেক্ষেত্রে আমার ফিমেলটা হচ্ছে প্রেগনেন্ট। অনেক সময় হেজহগ প্রেগনেন্ট বুঝবেন কীভাবে, টেম হেজহগ প্রেগনেন্ট থাকলে তখন তারা এগ্রেসিভ বেশি করে, তখন তাদেরকে হাত দেওয়া যায় না। তো আমি জানি না কতটুকু ধরতে চিনাতে পারবো কি না, তো ফিমেলটা আমি দেখার চেষ্টা করতেছি। এই দেখছেন আমার ফিমেল, ফিমেল সোজা হচ্ছে না, কারণ ফিমেলটা আমার প্রেগনেন্ট, এই জন্য ফিমেলটাকে এখন আমি ধরতে গেলে কাটা দিতে পারে। এই যে দেখেন হেজহগ মেল ফিমেল চিনার উপায় হচ্ছে এই যে ওদের এই যে নিপেলের যে জায়গাটা, এই দুইটা একসাথে থাকবে, দুইটা রাস্তা, একটা হচ্ছে আপনার মানে পদি রাস্তা, একটা হচ্ছে মানে যেই বাচ্চা প্রসবের রাস্তা ওইটা, এবং তাদের নিপেলগুলা তখন এই যে এখানে নিপেলগুলা দেখা যায়, এটা হচ্ছে ফিমেল চিনার উপায়। সেটা হচ্ছে আপনার তাদের দুটো রাস্তা একসাথে থাকবে, আর মেলের রাস্তাটা আপনার পেটের মাঝখানে থাকবে। এখন আমি আপনাকে আমার মেলটা দেখাচ্ছি।
মেলটা একটু ধরা কম হয়, যার কারণে মেলটা একটু ভুল হয়ে গেছে। দেখছেন মেলটা একটু মানে অনেকদিন যাবত আমি সময় পাচ্ছি না, এই জন্য তাদেরকে ধরতে পারি না, কারণ তাদেরকে বেশি না ধরলে তখন টিমটা একটু কমে যায়। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মেলটা চিনার উপায়। মেলের নিপেলটা এই যে এখানে হচ্ছে তার পায়খানার রাস্তা এবং তার নিপেল একদম পেটের মাঝখানে, এবং তাদের নিপেলের দূরত্ব বা অনেক বেশি থাকে। এবং এই জায়গায় যে তাদের মানে অন্ডকোষ থাকে, আর সেটা দেখলে বোঝা যায় যে তাদের এই জায়গায় একটু ফুলা থাকে। আপনারা দেখছেন যে মেলেরটা ফিমেলেরটা একদম লেজের সাথে ছিল কাছাকাছি, এবং মেলেরটা আপনার লেজ থেকে কতটা দূরে। এটা হচ্ছে তাদের পার্থক্যটা। তারা যখন বাচ্চা থাকে, বাচ্চা থাকতেও তাদের এই জায়গাটা সেম থাকে। এইভাবে আপনার মেল ফিমেল চিনতে হয়। মেলেরটা বেশি দূরত্ব থাকে আর ফিমেলেরটা লেজের একদম সাথেই থাকে। এটা হচ্ছে আপনার অ্যালবিনের মেল। এটা খুবই ফুল অ্যাক্টিভ। দেখছেন কি পরিমাণ পারাবারি করছে। আমি মানে দেখানোর জন্য হাতে নিয়ে আসি খুব ভয়ে, কারণ বাইসের যদি সেই দেড় পায়া আপনি পুরো কারোবার শক্ত করে ফেলে আমার হাত পুরো ক্ষত বিক্ষত হয়ে যাবে। এটা মানে হাতে নেওয়ার জন্য খুব সাবধানে নিতে হয়। নেওয়ার সময় কোনো আওয়াজ করা যাবে না বা তাদেরকে ভয় দেখানোর মতন কোনো অবস্থা করা যাবে না। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন নেক্সট টাইমে আমরা আপনাদেরকে আরও এরকম জিনিসের টিপস দিতে পারি যে তাদেরকে কীভাবে পালন করতে হবে, কীভাবে রাখতে হবে। আমার জারবিল আছে, নেক্সট ভিডিও আমি আমার জারবিলকে নিয়ে দিব। এরপর মাইক্রো স্কুল আছে, মাইক্রো স্কুলটা যদিও নকটাল টাইপের, তারা অন্ধকার হলে বের হয়, অন্ধকার ছাড়া বের হয় না। তো তাদেরকে দেখাবে একটু মানে খুবই ক্রিটিক্যাল। তো তারপর চেষ্টা করবো তাদেরকে নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আমাদের ভিডিও ছিল হেজহগটা নিয়েই। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।